যা দিবে তবু মা দিবে না, কলকিশ্বরের কাছে কি বার্তা কালী সেনা। যা দিবে তবু মা দিবে না, কাঁধে তীর গাল উঠেছে, মাদল বাজেছে, ভিতাং মাদল বাজেছে। তীর গাল উঠেছে, মাদল বাজেছে, ভিতাং মাদল বাজেছে। আদিবাসীর অঙ্গনে।
কথা প্রসঙ্গে প্রভুজি বলছেন, যুগে যুগে ঈশ্বর যখন পৃথিবীতে নেমে আসেন, তার বাইরের রূপ, হাব ভাব, পরিবেশ কালের জন্য পাল্টে যায়, কিন্তু তার হৃদয় অর্থাৎ ঈশ্বর নামক বস্তুটা একই থাকে। কিন্তু যুগে যুগে কালের সাথে পাল্টে যায় ডিভোটি। তিনি সব জানেন, সব বোঝেন, অথচ চুপ করে থাকেন। তিনি ব্রহ্মজ্ঞ পুরুষ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব দেখতে পান। তিনি কোনো কাজে মোহবদ্ধ হন না, তিনি সব কিছুতেই নির্লিপ্ত। তবু এমন কিছু মানুষকে ভালোবাসেন যারা হয়তো পরবর্তী সময়ে তাদের স্বার্থের ক্ষুণ্ণতায় ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তবু তিনি তাঁর অনন্ত প্রেমময় হৃদয় দিয়ে তাদেরকে কাছে ডেকে নেন। তিনি কাউকে ত্যাগ করেন না, প্রত্যেককে রেকটিফাই করে চলেন। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।